দর্শক বন্ধু, এখন বলবো মীন রাশি, অর্থাৎ 2024-এর এপ্রিল মাসে মীন রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সে সঙ্গে প্রতিকার। প্রথমে বলে রাখি, এই মুহূর্তে আপনার রাশিগৃহে তিনটি গ্রহ যথাক্রমে রাহু এবং রবি বুধের নক্ষত্রে, শুক্র শনি নক্ষত্রে অবস্থান করছে। এক একটি গ্রহ ভিন্ন ভিন্ন চরিত্রের, যার ফলে আপনি বারবার বিভ্রান্তির শিকার হচ্ছেন। মানুষের প্রতি বিশ্বাস হারিয়ে যেতে পারে, কারণ বিগত দিনে আপনি বহুবার নানাভাবে ঠকেছেন। যাই হোক, জ্যেষ্ঠ ভ্রাতা বা ভগ্নীর সুপরামর্শে কেউ পৌঁছে যেতে পারেন উন্নতির শিখরে, কারো ঘটতে পারে নতুন কর্মসংস্থান, কেউ পেতে পারেন পদোন্নতি। প্রমোটার বা রিয়েল এস্টেটের যারা ব্যবসা করছেন তাদের উদ্দেশ্যে বলছি, কিছুদিনের জন্য কাজ বন্ধ রাখুন। এই মুহূর্তে আপনারা নানা সমস্যার সম্মুখীন হতে বাধ্য হচ্ছেন। মে মাসের শেষের দিকে বা জুন মাসের শুরুতে কাজ শুরু করবেন, কাজে গতি বৃদ্ধি পাবে, সেই সঙ্গে ফ্ল্যাট ইত্যাদি চট করে বিক্রিও হয়ে যাবে। জায়া অর্থাৎ জাতকের স্ত্রী, জাতিকার স্বামীর স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখুন। ওরা কোনো রকম অসুবিধা দেখা দিলে অথবা ওদের কোনো রকম অসুস্থতা দেখা দিলে সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না। বন্ধু, এই মুহূর্তে মীন রাশির শনির সাড়ে সাতি চলছে। অনেকে হয়তো ভয় দেখাতে পারে, কেউ বলতে পারে পাথর নিন, কেউ বলতে পারে কবচ নিন, কেউ বলতে পারে হোম যজ্ঞ করুন, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমি বলবো আপনাকে কিচ্ছু করতে হবে না। আপনি একটু ধর্মের পথে চলুন, সত্যের পথে চলুন, নিষ্ঠার পথে চলুন। সে সঙ্গে প্রতি শনিবার এবং মঙ্গলবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মঙ্গলবার বজরংবলীর পুজো এবং শনিবার দক্ষিণা কালী মায়ের পুজো করবার চেষ্টা করুন। এতেই আপনি নানা রকমভাবে সুফল পাবেন। বন্ধু, আমার জীবনে দুবার শনি সাড়ে সাতি এসছে। প্রথমবার একটি কেন্দ্রীয় সরকারের একটি চাকরি ছেড়ে কেন্দ্রীয় সরকারের আরেকটি চাকরিতে আমি যোগদান করেছিলাম। দ্বিতীয়বার যখন আমার জীবনে শনি সাড়ে সাতি আসে, তখন আমি জ্যোতিষতন্ত্র বাস্তুবিদ্যায় পারদর্শী হয়ে উঠি। এ গেল আমার কথা। আমাদের প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং কর্কট রাশির জাতক ছিলেন। কর্কট রাশির যখন শনি সাড়ে সাতি চলছে, তখন ডক্টর মনমোহন সিং প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং 10 বছর রাজত্ব করে গেছেন। বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি, ইনি তুলা রাশির জাতক। তুলা রাশির যখন শনির সাড়ে সাতি চলছে তখন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছিলেন। কাজেই শনির সাড়ে সাতি খারাপ নয়। শনির সাড়ে সাতিতে যদি আপনি একটু ধর্মের পথে চলেন, নিষ্ঠার পথে চলেন, তাহলে দেখবেন আপনি সর্বক্ষেত্রে সফল হচ্ছেন, এতে কোনো সন্দেহ নেই। এবং সর্বক্ষণ আপনি আনন্দে থাকবেন, নিশ্চিন্তে থাকবেন। শুধু মাথায় রাখতে হবে নিষ্ঠার সাথে, ভক্তির সাথে, শ্রদ্ধার সাথে পুজোটা করতে হবে। কিছুদিন আগেই, ওই দিন 10-12 আগে আমি শ্রী শ্রী হনুমানজির সঠিক পূজা পদ্ধতি নামক একটি ভিডিও সম্প্রচার করেছি। যারা দেখছেন তাদেরকে বলবো বেল আইকনটা বাজিয়ে দিন এবং তারপর আমার গ্যালারিতে ঢুকেই আপনি এই বজরংবলী পূজা পদ্ধতিটা জেনে নিন। ওখানে ভালোভাবে আমি বুঝিয়ে দিয়েছি কিভাবে কি প্রসাদ দেবেন, কি মন্ত্র জপ করবেন, কখন পুজো করবেন, কিভাবে পুজো করবেন, সব কিছু বলে দিয়েছি ওখানে। আপনাদের কাছে আমি অনুরোধ করছি আপনারা ভিডিওটা দেখুন। আপনি আপনার মোবাইলের ডান দিকে দেখুন একটা ঘন্টার চিহ্ন আছে, সেই ঘন্টার চিহ্নতে জাস্ট একটা টাচ দিয়ে দিন, তারপর বেল আইকনটা বেজে যাবে। বেল আইকনটা বেজে যাওয়ার পর আপনি আমার গ্যালারিতে পৌঁছাতে পারবেন এবং গ্যালারিতে পৌঁছে গিয়ে আপনি এখানে 1000-এর বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র, বাস্তুবিদ্যা, বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন। শুধু বজরংবলী পূজা পদ্ধতি নয় বন্ধু, এখানে পাবেন যদি কাউকে আপনার মনে হয় আমি বশীকরণ করব, এখানে পেয়ে যাবেন। কি করে নিজে হাতে বশীকরণ করবেন এখানে পেয়ে যাবেন। আপনার আর্থিক সমস্যা যাচ্ছে, নানা রকম অনটনের মধ্যে রয়েছেন, কিছুতেই টাকা রোজগার করতে পারছেন না, ব্যবসায় লস হয়ে যাচ্ছে, কর্মক্ষেত্রে নানা রকমভাবে অশান্তি চলছে, পারিবারিক অশান্তি, বাণিজ্যস্থলে অশান্তি, নানা অশান্তির মধ্যে আপনি দিন যাপন করছেন। কি করবেন, কি করলে এর থেকে মুক্তি পাবেন? কোনো জ্যোতিষতান্ত্রিকায় যেতে হবে না, শুধু ভিডিওটা দেখুন, তাতেই আপনি সমস্ত কিছু জানতে পারবেন এবং সেই অনুযায়ী কাজ করুন, দেখবেন আপনি সাকসেস হচ্ছেন। আপনার অনেক অনেক কিছু, আপনার স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলছে, কি করবেন এখানে পেয়ে যাবেন। যাই হোক, বেশি বললে ভিডিওটা বড় হয়ে যাবে, আপনাদের অধৈর্য লাগবে। বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন, কিন্তু যেটা আপনারা করেন না সেটা বেল আইকনটা বাজান না, যার জন্য সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পারেন না। অনেকেই কমপ্লেন করেন, আপনার ভিডিও দেখেছিলাম 10 দিন আগে, কেউ বলে 1 মাস আগে, কেউ বলে 15 দিন আগে আপনার ভিডিও দেখেছিলাম, তারপরে আর দেখতে পাচ্ছি না। আসলে আপনি সেই সময় বেল আইকনটা বাজাননি এবং লাইকও দেননি, যার জন্য ইউটিউব কোম্পানি বুঝে নিয়েছে আপনি ভিডিওটা পছন্দ করেন না, তার জন্য আপনাকে আর দেখায়নি।
তাই আমি আবার বলছি, ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন আর একটা লাইক দিন। তাতে কী হবে, ইউটিউব কোম্পানি বুঝে যাবে যে আপনি আমার ভিডিওটা পছন্দ করেন। তখন আমি যে ভিডিওই ছাড়ি না কেন সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সঙ্গে সঙ্গে সেই ভিডিওটা দেখতে পারবেন। তাছাড়া এখানে 1000-এরও বেশি ভিডিও দেওয়া রয়েছে। এখানে জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত আপনার জীবনের নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন। এখানে শুধু বজরংবলীর পুজো নয়, নানা সমস্যার সমাধান এখানে খুঁজে পেয়ে যাবেন। যাই হোক, মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি চেষ্টা করলেন না। এই যে আপনাকে বললাম যে আপনি এই এই জিনিসগুলো পাবেন, সে পাবেন, কিন্তু যদি আপনি চেষ্টা করেন তাহলে ভালো পাবেন, আর যদি চেষ্টা না করেন তাহলে সামান্য ফল পাবেন। তাই ভাগ্যে যেটা আছে সেটা পাওয়ার চেষ্টা করুন। বন্ধু, আমি মন গড়া কথা একটাও বলি না। আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই কিন্তু আমি এই রাশিফলটা বলি। যাই হোক, মীন রাশির জাতক এবং জাতিকা উভয়কেই বলছি, আগামী 4, 5 এবং 6 এপ্রিল সতর্ক থাকবেন। কোনো রকম তর্ক বিতর্কে নিজেকে জড়াবেন না, বিশেষ করে কোনো রাজনৈতিক সমালোচনার মধ্যে নিজেকে জড়াবেন না। যখন বাসে, ট্রামে বা অন্যত্র কোথাও যাচ্ছেন, সেই সময় কোনোভাবেই কোনো রকম রাজনৈতিক বাদবিতণ্ডায় নিজেকে জড়াবেন না। এতে কিন্তু আপনি অপমানিত হতে পারেন এবং আইনি সমস্যাতেও জড়িয়ে পড়তে পারেন। তাই আমার কথা আবার বলছি, কোনো কথা বলবার আগে ভেবেচিন্তে বলবেন। তবে 16, 17 এবং 24শে এপ্রিল সকলের জন্য অত্যন্ত শুভ দিন। এই দিনের শুভক্ষণে অর্থাৎ 16, 17 এবং 24শে এপ্রিলের শুভক্ষণে আপনার জীবনের আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন। আমি বলছি 100% সাকসেস আসবে। তবে প্রত্যেকটা কাজের জন্যে নির্দিষ্ট সময়ের প্রয়োজন। তাই আপনার জন্যে শুভক্ষণটা জানবার জন্য, আপনার কোন কোন সময়টা আপনার শুভ সেটা জানবার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার একটা ফোন করুন। আপনার এক পয়সা দিতে হবে না। আপনি দেবেন আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি বলে দেবো আপনার কোন সময়টা শুভ, সেই শুভ সময় আপনি কাজ করুন, সফল হবেন। তবে দয়া করে বলবেন না আমার চাকরি হবে কি ব্যবসা হবে, আমার ভাগ্যটা বলে দিন, এই ইত্যাদি ইত্যাদি বলে দিন। এগুলো দয়া করে বলবেন না, কারণ এগুলো বলা সম্ভব না। এগুলো জানবার জন্য আপনাকে আসতে হবে। আর যদি আপনি জানতে চান আপনার রাশিটা কি, তাহলে অবশ্যই বলে দেবো, আপনাকে এক পয়সাও দিতে হবে না। আপনি দেবেন আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। তাতে কি হবে, আপনার রাশিটা বলে দেবো এবং আপনার যে শুভক্ষণটা, সেই শুভক্ষণটা বলে দেবো। সেই শুভক্ষণে কাজ করুন, অবশ্যই সফল হবেন। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক 11টায় অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।